না চিনলে যেটা হয় আর কি ধরেন সাউথ কোরিয়ার চিনেন না এখন সাউথ কোরিয়ার প্রেসিডেন্ট যদি বেচারা মনে করে যে ঢাকা শহরে রাতের বেলা একটু হাঁটাহাঁটি করলাম একটু বাংলাদেশটাকে দেখলাম সংসদ ভবনটাকে দেখলাম আশেপাশে একটু ঘোরাঘুরি করলাম নির্ঘাত বাংলাদেশের যারা ছিনতাইকারী আছে তারা সাউথ কোরিয়ার প্রেসিডেন্টকেও জয় বাংলা করে দিবে যেমনটা আমাদের এই স্বনামধন্য জজের অনেকটা জয় বাংলা করে দিয়েছেন আসলে জয় বাংলা ঘটনাটা কি দেখেন আহ তবে এরকম ঘটনা হর হামেশাই হয়তো বা ঘটে বাট এখন একটা ট্রেন্ডিং সিজন সে কারণে নিউজটা আলোচনায় আসছে একজন সিনিয়র জেলা এবং জজ খুবই গুরুত্বপূর্ণ একজন ব্যক্তিত্ব তো আমার যদি জিজ্ঞেস করে কুমিল্লা শহরের সিনিয়র এবং জেলা দায়াদসকে আমি কিন্তু চিনি না বাস্তবতা হয়তো কখনো কোর্ট কাছারিতে গেলে অনেকের চেহারা চিনব তো তদ্রুপ চিনার কিন্তু আসলে গুরুত্বপূর্ণ কারণ তারা সোশ্যাল খুব বেশি কথা বলেন না যেমন শেখ হাসিনা রায় যিনি তিলেন উনাকেও বাংলাদেশের মানুষ এতটা না গোলাম মুর্তুজা সাহেবকে এই রায়ের মাধ্যমে তিনাকে চিনছেন তিনারই কোথাও দেখলে ভোলেও টাচ করবে না কারণ তিনি আলোচিত হয়েছেন তো জজরা যারা আছেন সারা বাংলাদেশে অনেককে মানুষ চিনে না শুধুমাত্র আসামি বা উকিল মুন্সিরা চিনে তো ঘটনার প্রেক্ষাপট হচ্ছে রাজধানীর শেরে বাংলা নগর যে থানা আছে শেরেবাংলা নগর থানার সংসদ ভবন এলাকায় এই সিনিয়র জেলা এবং দায়রা জজের মোবাইলের ছিনতাই ঘটনার ঘটছে শুধুমাত্র তা না চিন্তাইকারীরা বড় হারামি ক্যারেক্টার আছে ঘটনার প্রেক্ষাপট হচ্ছে বুধবার রাত পনেরোটার দিকে তিন ছিনতাইকারী তিনি হাঁটতে বের হয়েছিলেন তার পথরোধ করে মোবাইল ছিনিয়ে নিয়ে যায় আর যাওয়ার সময় ওনার যেই চশমা আছে চশমাটা নিয়ে যায় কতটুকু অমানবিক চিন্তাইকারী বোঝেন আর ইত্যাদা চশমা নিয়ে কি করবি চশমাতে লেন্স থাকে পাওয়ার থাকে এক জনের চোখের পাওয়ার এক একটা এটা কি সানগ্লাস আর রাতের বেলা নিশ্চয়ই আমাদের জজ সাহেব তিনি সানগ্লাস দিয়ে বের হন নাই আবার হতে পারে খুব দামি ব্র্যান্ডের কিন্তু না জজ সাহেবের যে মোবাইলটা নিছে এটা রিয়েলমি ব্র্যান্ডের একটা ফোন তার মানে খুব যে দামি এক্সপেন্সিভ ফোন তাও না তো যেই জজ সাহেব রিয়েলমি ব্র্যান্ডের ফোন চালায় তার চোখের চশমা নিশ্চয়ই গুসি ব্র্যান্ডের বা প্রাড়া অথবা আরও যে ব্র্যান্ডগুলো আছে এই ব্র্যান্ডের নিশ্চয়ই না এটা নর্মাল সিম্পল মানুষ চশমাটা চশমাটাও কিন্তু রাইখা যায় নাই আমাদের সাহেব বলছেন যে রাত দশটার দিকে ঘটনাটি ঘটেছে আর এ ব্যাপারে তেজগাঁও বিভাগের পুলিশের উপকমিশনার আপনার ডিসি মিজান ভাই তিনি কনফার্মেশন দিয়েছেন আর থানায় একটা অভিযোগ করেছেন এই ঘটনায় মোবাইল উদ্ধারে কাজ করছে পুলিশের বেশ কয়েকটি টিম পায়ে হেঁটে সংসদ ভবন এলাকা দিয়ে যাচ্ছিলেন তিনি আর তিন ব্যক্তি তার সামনে পরে হুমকি ধামকি দিয়ে মোবাইল নিয়ে যায় এমনকি চোখের চশমাটিও নিয়ে যায় শুধুমাত্র আমাদের এই জজ সাহেবের যে মোবাইল এবং চশমা সে বিষয়টা কিন্তু তা না বর্তমানে সারা বাংলাদেশে চিন্তায় ব্যাপক হারে বাড়ছে এখন কেন বাড়ছে দুইটা কারণ একটা কারণ হচ্ছে গেল চোদ্দ মাসে অনেক মানুষ কিন্তু কর্মক্ষেত্রে বেকার হয়েছে এই যে মানুষগুলা বেকার হয়েছে কয়েকশো কোম্পানি বন্ধ হয়েছে তারা আসলে কিভাবে জীবিকা নির্বাহ করছে সবাই কি হালাল পথে চলে আসছে সবাই কি আবার চাকরি পাচ্ছে পাচ্ছে না অনেকে প্যাটের দায়েও চিন্তাই করতেছেন আবার নেশার আধিপত্য অনেক আকারে বাড়ছে সো যারা নেশাকুল মালকুর এদরে তো ভাই 50 টাকার লাগা দরকার লাগলে আপনি খাইদিয়া ফেলবে আপনার সাথে পরিবার থাকলে তাদেরকে হেনস্থা করবে সো জস সাহেব মুরুবি মানুষ পাইছে আমরা দেখছি যে স্কুলের ছাত্র স্কুলের মেয়ে ওই যে একদিন দেখছেন বাড়ির সামনে এক মহিলা ঝাড়ু দিচ্ছে হুন্ডা থামাইয়া غلط থেকে চেন্টান দিয়ে নিয়ে গেছে তবে এটা ইমিটেশন পণ্য ছিল যার কারণে মহিলার কিছু হয়নি কিন্তু অরজিনাল থাকলে তো নিয়ে যেত অর্থাৎ সার্বিকভাবে এই মুহূর্তে বাংলাদেশে চিন্তায় চাদাবাজি রাহাজানি